প্রবাস জীবনে সেরকমভাবে ঘোরাঘুরি করা হয় না বা চাইলেও সেরকমভাবে সময় সুযোগ বের করা সম্ভব হয় না। তবে মাঝে মাঝে ঘুরতে গেলে যেমন রিফ্রেশমেন্ট পাওয়া যায়, ঠিক তেমনই মানসিক প্রশান্তিও মিলে। তাই আজকে ছুটে গেলাম সৌদি আরব রিয়াদের বুকে অবস্থিত ওয়াদি নামার ওয়াটার পার্ক। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমিও ভালো আছি। ঘোরাঘুরি করলে মানুষের মন এমনিতেই ভালো হয়ে যায়, তাই মন ভালো রাখার প্রচেষ্টায় আজকের এই ঘোরার পরিকল্পনা। রিয়াদের ওয়াদি হানিফাতে একটি প্রাকৃতিক ওয়াটার পার্ক ওয়াদি নামার জলপ্রপাত পর্যটকদের আকর্ষণ করার জন্য সময়ের সাথে তৈরি করা হয়েছিল এই ওয়াদি নামার হ্রদ। তবে এই জায়গাটি পিকনিক করার জন্য সবচেয়ে সুন্দর এবং ভালো লাগার জায়গা। ছুটির দিনে পরিবার এবং বন্ধু বান্ধবদের সাথে একটি কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য এই জায়গাটি অবশ্যই রিকমেন্ডেবল। এই লেকের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য প্রায় পাঁচশো বিশটির বেশি খেজুর গাছ লাগানো হয়েছিল। এই লেকটি চব্বিশ ঘন্টায় উন্মুক্ত থাকে, এতে কোনো নির্দিষ্ট টাইম নেই, তাই চাইলে যে কোনো সময় যে কেউ যেতে পারে। তবে অবশ্যই এখানে বন্ধু বান্ধবের গ্রুপ এবং পরিবার নিয়ে গেলে বেশি উপভোগ করা যায়। সাথে যদি বারবিকিউ পার্টি করা যায় তাহলে তার কোনো কথাই থাকে না। আমি গিয়েছিলাম মধ্যরাতে ডিউটি শেষ করে, তবে সেখানে যাওয়ার পরে এই বারবিকিউ পার্টিটাই মিস করেছিলাম। যেহেতু হঠাৎ করে প্ল্যান, তাই বারবিকিউ করার মতো কোনো চিন্তা ভাবনা ছিল না। তবে সেখানে গিয়ে এই জিনিসটাকে অনেক বেশি মিস করেছিলাম। দীর্ঘক্ষণ ঘোরাফেরা এবং আড্ডা শেষে যদি খাবার দাবার না খাওয়া হয় তাহলে কেমন যেন একটা অনুপস্থিত ব্যাপার থেকে যায়। তাই চলে গেলাম খাবার খেতে। যেহেতু অনেক রাত ছিল তাই সচরাচর সব ধরনের রেস্টুরেন্ট খোলা ছিল না। তাই আজকে ট্রাই করতে গেলাম শর্মা রেস্টুরেন্টে অ্যারাবিক শর্মা স্যান্ডউইচ। মধ্যরাতে তেমন বেশি কাস্টমার ছিল না। তাদের মেনু কার্ড দেখেই অর্ডার করে দিলাম অ্যারাবিক স্যান্ডউইচ শর্মা। যেহেতু প্রচুর পরিমাণে ক্ষুধা ছিল এবং সাথেও ছিল ভাই ব্রাদার, তাই দশটি অ্যারাবিক চিকেন স্যান্ডউইচ অর্ডার করে দিলাম। তবে রেডি হতে বেশিক্ষণ সময় লাগেনি, যেহেতু কাস্টমার কম। খাবারগুলো রেডি হতে হতে আমি পুরো রেস্টুরেন্টটি ঘুরে ঘুরে তাদের ডেকোর দেখতেছিলাম এবং কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তাদের ডেকোরেশন এবং বসার ব্যবস্থা মোটামুটি সিম্পলের ভিতরেই, আমার কাছে আলাদা কিছু প্রিমিয়াম লাগেনি। এরই ভিতরে আমাদের খাবারগুলো রেডি হয়ে গিয়েছে। অ্যারাবিক চিকেন শর্মাটি সাত রিয়েলের, তবে সাত রিয়েল অনুযায়ী পারফেক্ট টেস্ট। আমার কাছে বেশি ভালো লাগে এই ধরনের চিকেন স্যান্ডউইচ এবং চিকেন শর্মা থেকে অ্যারাবিক স্পেশাল চিকেন শর্মা, যেটি শর্মা হাউসে পাওয়া যায়। প্রতিটি মানুষের সময় এবং সাধ্য অনুযায়ী ঘোরা উচিত। যত বেশি ঘোরা যায় তত বেশি রিফ্রেশমেন্ট এবং জ্ঞান অর্জন হয়। বিশেষ করে প্রবাসীরা সবসময় কাজে এবং বাসার মধ্যে থাকে, তাই তাদের রিফ্রেশমেন্টের জন্য অবশ্যই সুযোগ পেলে ঘোরা উচিত। ভালো থাকুক দেশের গর্ব এবং দেশের প্রতিটি রেমিটেন্স যোদ্ধা। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই ভালো এবং খারাপ দুটো মন্তব্যই করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে পেজে লাইক দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।